নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি শনিবার রবিবার দুদিনের ভ্লগটা কিন্তু একসাথে শেয়ার করব। তো দেখো, এটা হচ্ছে শনিবার সকালবেলা। দেখো একটা আতা, এটা কিন্তু দুটো আতা নিয়ে এসেছিলো বড় বড়। তো একটা খাওয়া হয়েছিল আর একটা ফ্রিজে ছিল। দেখো এটা কিন্তু মানে এতটাই পেকেছে যে ফেটে এসছে। আতাটা কিন্তু এমন একটা ফল যেটা আমি খাই না, আমি সব ফল খেতে ভালোবাসি, কিন্তু আতা আর ফুটি এই দুটো আমি একদমই খেতে পারি না।
ওইটা দিয়ে পাউরুটি খাবি? আতা দিয়ে? এই দেখ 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 অবস্থাটা দেখো, ওর ভেতরে দানা নেই, মানে দানা নেই আছে তো, তাহলে দানাটা ফেলে দে। পাউরুটি দিয়ে নাকি আতা দিয়ে খাবে? দেখ দেখো আতা কেটে দিয়েছি, আতা আতা খাবে বলে বায়না। আর এই ম্যাডামের দেখো খাবার দিয়েছি, শুয়ে পড়ে আছে, পেট ব্যথা। ডাক্তারখানায় নিয়ে যাবো, ডাক্তারখানায় নিয়ে যাবো। হ্যাঁ বাজে এখন কটায় দেখো, 11:30 বাজে। চটপট খেয়ে নাও। তোকে নিয়ে যাবো না, দিদিকে নিয়ে যাবো, দিদিকে।
তো দেখো যেহেতু শনিবার, তো মেয়েকে ডালের বড়া করে দেবো। এগুলো দেখো খেসারির ডাল, একটু একটু খোসা আছে, এই যে কালো কালো যেগুলো ভাসছে জলে, এগুলো কিন্তু এই খেসারি ডালের খোসা একটু একটু। তা নাহলে আবার জলের মধ্যে দেখে মনে হবে যেন ওগুলো পোকা, কিন্তু না, ওগুলো হচ্ছে খোসা। এটা ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডালের বড়া করব। এটা বড় মা খেতে খুব ভালোবাসে, ও ডালের বড়া হলে ও নিরামিষের দিনে কিন্তু ওর খাওয়া হয়ে যায়।
ম্যাডাম বসে বসে কি খাচ্ছে? কি খাচ্ছে ম্যাডাম? দেখি দেখি আমার দিকে তাকাও একটু। কি খাচ্ছ? আইসক্রিম? বাহ বাহ বাহ, ফ্রিজে একটা ছিল, দেখে নিয়েছে, ব্যাস হয়ে গেছে ওর। দাঁড়া, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ডালের বড়া হলেও ওর হয়ে যায়। আর এক হচ্ছে চিপস, আলুর চিপস করে দিলেও খায় যায়। চিপসটা এখন দেবো না। আর ওই যে বললাম না যে সেই পেটটা ব্যথা করছে, ওকে নিয়ে কিন্তু যাবো একটু ডাক্তারখানায়। তো তার আগে একটু বেশি তাড়াতাড়ি করে আর কি রান্নাটা সেরে নিচ্ছি, একটু বেলা করেই যাবো, 12:30টার দিকেই বেরোবো। তো সেই জন্য দেখো এখানে কিন্তু এই যে পটল, কুমড়ো, আলু এটা কিন্তু আগে এ করে নিয়েছি, তারপরে এই যে বড়ি আর পটলটা দিয়ে দিলাম। মানে এটা সব মিশিয়ে আর কি একটা তরকারি হবে। তরকারিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, মানে বললো আর কি খেয়ে যে বেশ ভালো হয়েছিল খেতে।
বাজে এখন হচ্ছে কটা বাজে? 12টা বেজে গেছে, 12টা 10 বাজে। ওই যে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে, এই যে রেডি হয়ে গেছে ম্যাডাম। খুব মানে পেট ব্যথাটা জানি না কেন সারছে না, বাতাসার জল খাওয়াচ্ছে, এমনি জলও খাচ্ছে। দেখি কি ওর ওষুধ ফষুধ দেয়। গ্যাসের থেকে ব্যথা হচ্ছে না কিসের থেকে ব্যথা হচ্ছে জানি না। দুদিন কালকেও হয়েছে সারে না, আজকেও বলছে পেট ব্যথা করছে। ওই জন্য আমি চল আগে ডাক্তারখানা, না এখন ডাক্তারখানায় যাচ্ছে, এখন বলছে আর পেট ব্যথা হচ্ছে না। মানে ডাক্তারখানায় যাওয়ার নাম শুনে পেট ব্যথা সেরে যায়, মানে অসুখ সেরে যায় বলে না, ওটা হচ্ছে তাই। তো দেখিয়ে আনি একবার, চলো দেখা হচ্ছে পরে। এসছি ডাক্তারখানা, পেশেন্ট দেখছে এখন ডাক্তার। কোথায় শরীরে কোন কোন জায়গায় ব্যথা সব কিছু বলবি, ঠিক আছে?
না, শুধু পেটে ব্যথা।
এই দেখো ওষুধ, ওষুধ, এই পেট ব্যথার এত ওষুধ দিয়েছে ডাক্তার। বল, এসেই বসে পড়েছে, এসেই বসে পড়েছে। কেন দেখাবো না, দেখাবো তোকে ভালো করে, বেশি করে দেখাবো। পেট ব্যথার জন্য একটু জল বেশি করে খেলে তো আর এসব হতো না। ডাক্তার পেট ব্যথার জন্য একটা ওষুধ দিয়ে দিল। চলো একটুখানি রান্না বাকি আছে, মা বসিয়েছে ঝিঙে পোস্তটা, ওইটা হলে হয়ে যাবে। ভাত হয়েছে, ছোটো মাকে চান করাবো, তুই যা চান করে নিবি, চলে যা। বাজে 1টা বেজে গেছে।
দেখো ওই যে ডাল আর ওই তরকারিগুলো তো আমি করে গেছিলাম, ভাজা আর হচ্ছে ওই পটল কুমড়ো আলু বড়ির তরকারিটা। আর এসে দেখি না মা আলু ভাজাটা বসিয়ে দিয়েছে, মানে এই যে ঝিঙে আলুর পোস্ত যে হবে আর কি, সেটা আলুটা আগে ভাজতে দিয়েছে, তারপরে তার মধ্যে ঝিঙেটা দেওয়া হয়, তা নাহলে ঝিঙেটা একদম গলে যায়। তো তারপরে এসে আমি বাকিটা সেরে নিয়েছি। এই যে এখানে মা এটা পেস্ট করে দিয়েছে, এটা হচ্ছে একটু নুন চিনি মাখিয়ে রেখে দেবো, এটা ভাত খাওয়ার আগে ঠিক ভেজে দেবো, তাহলে গরম গরম বেশ ভালো লাগবে। আর ওদিকে তো ভাত হচ্ছে, আর পোস্ত বেটে দিয়েছে, এটা ঝিঙে আলু পোস্ত দিয়ে হবে।
পাইপ পাইপ নেই? পাইপ কেন থাকে তো? তোর কিন্তু সব খাওয়া বারণ কিন্তু, দে না। আচ্ছা নানু, তুই তো পাইপ ছাড়াই খাস, তুই তো এমনি পাইপ ফেলে দিয়ে খাস পাইপ থাকলে। হ্যাঁ হ্যাঁ, দে পাইপটা দে।
আমি দেবো না।
দিবি না?
কেমন দিদি রে।
তো এইখানে দেখো এরা দুজনে তো এই ফুটি মাজা নিয়ে ব্যস্ত। তো এই যে এখানে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পোস্তটা, ভাজা পুরোপুরি কমপ্লিট। এখন জল দেবো, তার আগে কিন্তু পোস্তটা দিয়ে দিলাম। পোস্তর সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়েছে মা, যাতে ঝালটা হয় আর কি একটু। তো এই যে ভালো করে মিশিয়ে এই আলু পোস্ত হলেই কিন্তু আর কিছু লাগে না, ঝিঙে আলু পোস্ত হলেই। আর এই যে ডাঁটা সিজন হলে তো ডাঁটা পড়ে ওর মধ্যে। দেখো একটুখানি হচ্ছে হলুদ, নুন আর চিনি দিয়েছি, দিয়ে আমি কিন্তু এই ডালটা অল্প করেই করা হয়েছে ওর জন্য, তবুও আমরাও এর থেকে মানে ভাগ পাবো আর কি, শুধু ওর জন্য নয়, ও আর কত খাবে বাচ্চা মানুষ। এটা হলে ভালো, মানে ভালোবেসে খেয়ে নেয়, ডালের বড়াটা খেতে ভালোবাসে ও। তো দেখো আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে, এই দেখো শিউলি ফুল প্লাস ওদিকে হচ্ছে জবা ফুল। তো দেখো একটু ভালো করে সাজিয়ে দিলাম, দিয়ে আমার পুজো কিন্তু আমি কমপ্লিট করে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো ম্যাডাম এখনো ঘুমাচ্ছে। দেখো সন্ধে দেয়া হয়ে গেছে, সন্ধে দেয়া কমপ্লিট আমার। ম্যাডামের এখনো ঘুম ভাঙে না। চলো নিচে যাই, এবার চা করব, চাটা করে দেখা হচ্ছে। চলো বাজে 11:10, খেতে বসেছি। এই যে রুটি নিয়েছি, আর এটা হচ্ছে তরকারিটা, পটল আলু বড়ি দিয়ে সব তরকারিটা, আর এটা হচ্ছে এই যে ঝিঙে আলু পোস্ত। খেয়ে নি, সবার খাওয়া হয়ে গেছে। চলো
তো দেখো শনিবার শেষ, শনিবারের ভিডিও শেষ করে দিলাম। এবারে কিন্তু এটা হচ্ছে রবিবার সকালবেলার ভিডিও। দেখো মাছ নিয়ে এসছে, যেহেতু শুক্রবার দিন চিকেন হয়েছিল তো আজকে মাছ নিয়ে এসছে। আর ওই যে বললাম যে বড় মার তো পেটটাও খুব একটা ভালো না অবস্থা, তো ওষুধ তো দিয়েছে, ওষুধ তো চলছেই, তারপরে ওই যে একটু রিচ খাবারটা বলেছে অ্যাভয়েড করতে, না খাওয়াই ভালো ফ্রাইড খাবার। তবুও সেদিন ডালের বড়াটা কালকে করেছিলাম, কেননা কী খাবে, সেই হয় আলুর চিপস দিয়ে খায়, নয়তো ওই ডালের বড়া, এই হলেই ও নিরামিষে খায়, অন্য তরকারি তো কিছু খায় না যে ওকে আমি খাওয়াতেই পারি না, তো সেই জন্য কালকে দিয়েছিলাম আর কি। তো দেখো এখানে কিন্তু এই যে ডিমটা ভাজছি, এটা সকালবেলা হচ্ছে টিফিন হবে, টিফিন। তো এই ডিমটা এখানে অমলেট করে নেবো। রবিবার দিন এটা হচ্ছে সকালের ভিডিও। রবিবার দিন তো একদম মানে ছুটির দিন, আর ছুটির দিন চলছেও সেই শুক্রবার থেকে, কারণ শুক্রবার থেকে মেয়ে কিন্তু স্কুলে যায়নি, শুক্রবার থেকে মানে ওর পেট ব্যথাটা শুরু হয়েছে। তো এই সকালবেলা কিন্তু আজকে রবিবার সকালবেলাটা কিন্তু একদমই ওর পেটে ব্যথাটা ছিল না, মানে মাঝে মাঝে একটু করে আসছে আবার মানে চলে যাচ্ছে, এরকম ব্যথাটা আর কি হচ্ছে। তো আমার সেটাই আমার খুব ইয়ে ছিল যে কী হলো রে বাবা, ব্যথাটা না সারলে, মানে যেদিন ওষুধ খেয়েছে সেদিনও আবার বলছে ব্যথা করছে। তো আমি বললাম দেখলাম দুদিন দেখি দাঁড়া, তারপরে আবার অন্য ব্যবস্থা করা হবে, দিয়ে আবার নিয়ে যাবো কোন তোকে, কেন আবার ব্যথাটা হচ্ছে। তারপর দেখলাম যে না, বলছে যে মা সেরে যাচ্ছে ব্যথাটা, মাঝে মাঝে একটু একটু আসছে আবার সেরে যাচ্ছে, মানে ওষুধটা সবে মানে পড়ছে তো আস্তে আস্তে, যেরকম একটু স্লোলি স্লোলি আর কি ওটা রিয়াকশানটা বার হয়। তো এখানে দেখো এই যে আলু, পেঁয়াজ, বিনস, ফুলকপি সব আমি ভেজে নিচ্ছি একসাথে। এটা করব হচ্ছে চাউমিন, ওই যে ডিমটা ওদিকে ভেজে নিলাম, আর এটা কিন্তু এই যে ভাজাটা দিয়ে এটা করব হচ্ছে চাউমিন। ডিমটা ওর মধ্যে দিই, কিন্তু আজকে আবার একটু অন্যরকম করলাম, একটু অমলেট করে কেটে কেটে দিয়ে দেবো। এই দেখো এটা কিন্তু দারুণ, এই যে ফুলকপি সিজন উঠেছে এখন কিন্তু আমার বাড়িতে চাউমিনের সাথে ফুলকপি দেখতে পাবে। অনেকেই খায় না, কিন্তু যারা খাওনি কোনো দিন তারা কিন্তু একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও, দারুণ লাগে কিন্তু। ফুলকপি একটু ভেজে নিয়ে ফুলকপি আর আলু, ডিম না দিলেও কিন্তু ওটা বেশ ভালো লাগে নিরামিষের দিনে। ফুলকপি আলু ভেজে নিয়ে তার সাথে হচ্ছে এই যে চাউমিন, দারুণ, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এই দেখো এই দেখো এক হাতে কিন্তু মাছগুলো উল্টাতেই পারছি না, যেহেতু এক হাতে আমি ক্যামেরা ধরে আছি, এই সাঁড়াশি দিয়ে কড়াটাকে না ধরলে না আমার খুব অসুবিধা হয় যখন এরকম দেখো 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 এ উল্টাতেই চাইছে না। তো দেখো এই জন্য ফোনটাকে রেখে আমি কিন্তু দেখো মাছগুলোকে উল্টে দিয়েছি। আর এই যে ঝালের সব মশলা টশলা সব কিছু রেডি এদিকে। আর পমফ্রেট মাছটা এটা হচ্ছে সেটা আগের দিন ছিল, দেখিয়েছিলাম আমি যে ওই মাছটা আর পমফ্রেট মাছ ছিল। এই মাছটা তো আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই এটা ঝাল হচ্ছে। আর ওই মাছটা যেটা দেখালাম ভাজা হচ্ছে জ্যান্ত মাছ, ওটা হচ্ছে হবে ঝোল। তো এই মাছটা ভেজে এটা ঝাল করে নিচ্ছি, শুধু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এইসব দিয়ে আর কি, আদা রসুন, আর কোনো সবজি এতে নেই, শুধু এই সব মশলা দিয়ে এটা ঝাল হবে।
পমফ্রেট মাছ কিন্তু ভীষণ ভীষণ উপকারী, খেতেও যেমন টেস্টি আর প্রচুর উপকারীও কিন্তু নোনা মাছের মধ্যে। আর এই যে এই মাছগুলো ভেজে রেখেছি, <clears throat> যতগুলো লাগে দেবো, সবগুলো তো লাগবে না। আর এখানে দেখো এটা কিন্তু চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কিন্তু হবে পুঁই শাক দিয়ে। পুঁই শাক আমাদের গাছেরই পুঁই শাক, পুঁই শাকটা মা কেটে নিয়ে এসছে। পুঁই শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে এটা কিন্তু চিংড়ি মাছের এই দেখো চচ্চড়ি, এটা কিন্তু আমাদের গাছের পুঁই শাক। আর গাছের পুঁই শাকের টেস্টই কিন্তু আলাদা একদম, নিজেদের বাড়ির যে পুঁই শাক সে টেস্টটা একদম আলাদা। আর পাতাগুলো আমাদের ভীষণ পরিষ্কার, একদম একটা পাতাতেও কোনো রকম দাগ নেই, একদম সুন্দর পাতা। আর এই চচ্চড়ির মধ্যে না শুধু ডাঁটা দিলে আমার ভালো লাগে না, আমার একটু পাতাটা দিলে বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য পাতা টাতা দিয়েছে আমার বেশি করে, আর কুমড়ো আর আলু, এই দিয়েই কিন্তু আজকের হচ্ছে চচ্চড়িটা। এই চচ্চড়িটাই কিন্তু একদম দারুণ। আর এই কুমড়োটা না একদম পুরো লাল ছিল, মিষ্টি। ভালো করে নিয়ে নিলাম। এই একটু দেবো কি মানে পেঁয়াজ দিয়েছি আর একটুখানি রসুন দিয়েছি আর একটু আদা দিয়ে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, ব্যাস নুন হলুদ জিরের গুঁড়ো, এই তো হচ্ছে তরকারির আমার মশলা। আর আদার এক্সট্রা তো কোনো মশলা নেই, এই সব মশলা দিয়েই কিন্তু এই তরকারিগুলো হয়। আর অনেকে কিন্তু ধনের গুঁড়োটা ইউজ করে, কিন্তু আমি করি না। আমার সব তরকারিতে শুধু জিরের গুঁড়োটাই পড়ে, ধনের গুঁড়োটা পড়ে না। এই হলো হয়ে গেল ব্যাস তরকারি। আর কি কি রান্না করেছি চলো আজকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু হচ্ছে ভাত, আর এই যে এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা। ওই যে ওই মাছের সাথে কিন্তু পুঁটি মাছও এনেছিল, তো পুঁটি মাছগুলো দেখানি, পুঁটি মাছগুলো মা সুন্দর করে কেটে কেটে দিয়েছে। এটা আর কিছু ঝাল ফাল করিনি, এটা ভাজাই করেছি, ভাজাই ভালো লাগে খেতে। আর এই যে হচ্ছে সেই পুঁই শাক আলু চিংড়ি মাছ দিয়ে হচ্ছে তরকারি, দারুণ দারুণ। আর এইখানে এই যে পমফ্রেট মাছের ঝাল, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর বর খেতে বসেছি দুজনে। আর এই দেখো ফুলকপি আলু দিয়ে এই মাছটা হচ্ছে ঝোল। আর এই যে ফুলকপি যে উঠলো সিজন, বা দারুণ, মানে খুব প্রিয় আমার আর সবারই। ফুলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু ভীষণ ভালোবাসি আমরা।
আচার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো ওপরে চলে এসেছি। কি খাচ্ছ তুমি? আচার। এই যে বাবা এখানে আমশিয়ালা এসেছিল, এই আমশি খুব ভালো আমশি বানায়, দারুণ। দাঁড়া দাঁড়া, যাওয়া লাগছে, দাঁড়া দাঁড়া। আচার ওইটা খেয়ে ঘুম পাড়া। এখন কটা বাজে জানো? 4টে। এখন সবাই ঘুম পাড়াবো, এত দেরি হয়েছে আজকে। খেয়ে উঠলাম, প্রচন্ড দেরি হয়, এক একদিন এত দেরি হয়ে যাবে, এটা সেটা কাজ থেকে করতে করতে ব্যাস। আচার খাচ্ছ? আচার আচার খাও কেন, তাড়াতাড়ি না ঘুম পাড়াবো চটপট। এই এখন ঘুমাবে, 6টার সময় তুলে দেবো, আবার হয়ে যাবে, আবার সে ঘুমাবে রাত 12টা, মানে এরকম রুটিন। অন্যদিন 3:30টার দিকে বা 3টে 3:30টার মধ্যে মোটামুটি ঘুমিয়ে পড়ে, আজকে খুব দেরি হয়েছে। চলো আবার দেখা হবে সন্ধেবেলা। কি করছো? কেন ফোলাচ্ছ তুমি? দাও এখানে, দাও এখানে, দাও শিগগির। দেখো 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 বেলুন ফোলাচ্ছে, দেখো কেমন।
আর এই ম্যাডামের পেটে ব্যথাটা একটু সেরেছে, একটু কমেছে পেটে ব্যথাটা, এখন ওই জন্য একটু মুখটা হাসি হাসি দেখা যাচ্ছে। দুদিন ধরে একদম কাহিল হয়েছিল। এই দেখো দেখো কেরম বেলুন ফোলাচ্ছে। নানু রাখো, রেখে দাও, এবার রেখে দাও। হ্যাঁ খুব মারবো মারবো মারবো, আমি মারবো। কিরম করছে দেখ না মুখটা। এই দেখো ছট পুজোর কত ঠেকুয়া দিয়ে গেছে, কেউ দিয়েছে, এটা একজনে দিয়েছে, এদের বন্ধু বান্ধব কেউ হবে। দারুণ লাগে কিন্তু এই ঠেকুয়াটা খেতে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আজকে আর লাইভ করা হয়নি, আজকে সেই গানই হয়ে যাচ্ছে। একটুখানি ফটো ফটো তুললাম, ফটো তো আমার রোজ লাগে, কত কত ফটো লাগে, রোজ ফটো তোলো। তো এই যে এই লাইটটা কীরকম অন্ধকার, এই লাইটের পাওয়ারটা একদম কমে গেছে, এটাই ঠিক আছে দেখ, এটাতে বেশ ভালো আসছে লাইটটা। তো খাবারটা আবার গরম করবো এখন, দেখি একটু ডিম আনতে হলে একটু এগ রাইস করে দিই। এর পেট ব্যথাটা একটু সেরেছে, আবার মাঝে মাঝে একটু একটু করছে, আবার মাঝে মাঝে মানে সেরে যাচ্ছে, এরকম হচ্ছে। আস্তে আস্তে সেরে যাবে, মানে ওষুধ তো সবে একদিন খেলো, আজকে নিয়ে দুদিন হচ্ছে, আস্তে আস্তে সারবে। তো চলো খাবারটা আবার গরম করে নিয়ে নিই, ছোটো মাকে আবার খাওয়াবো।